দর্শক, আজকে আমরা কথা বলবো পিঠ ব্যথার কারণ এবং করণীয় সম্পর্কে। আমরা বর্তমান সময়ে যে জীবনযাপন পদ্ধতি, এখানে অনেক পরিবর্তন হয়েছে, যার ফলে আমাদের দীর্ঘ সময় আমরা অনেক সময় বসে কাজ করি, কেউ ল্যাপটপে, ডেস্কটপে বা মোবাইলে নেট ব্রাউজিং করি, কেউ অফিসিয়াল ডেস্ক জব করি। ইভেন যারা ছোট বাচ্চা স্কুলে যায়, ব্যাগ ভর্তি বই নিয়ে স্কুলে যাচ্ছে, এই ধরনের অনেক পেশেন্ট আমরা পাচ্ছি যারা খুব আর্লি এজেও কিন্তু পিঠ ব্যথা নিয়ে আমাদের কাছে আসছে। তো ওভারঅল এই সমস্যাটা কেন হচ্ছে এবং এটার প্রতিকার নিয়ে আজকে আলোচনা করব। পিঠ ব্যথার অন্যতম যে কারণগুলো আমরা পাই সেটাকে আমরা বলি মেকানিক্যাল কারণ বা পোস্চারাল কারণ। আমরা যে অবস্থানে বসে কাজ করছি বা যে অবস্থানে বসে দীর্ঘ সময় নেট ব্রাউজ করছি, দেখা যায় অনেকেই খুব ঝুঁকে আমরা কাজ করছি। একাধারে দীর্ঘক্ষণ ঝুঁকে কাজ করার ফলে যখন আমরা বসা থেকে উঠতে যাচ্ছি আমরা পেইন ফিল করছি। অনেকে আছে বিছানায় বসে, বিছানায় উপুড় হয়ে শুয়ে অনেকে নেট ব্রাউজ করে, লেখালেখি করে, কম্পিউটারে কাজ করে, মোবাইলে কাজ করে। সেক্ষেত্রে দেখা যায় যে একটা সময় শোয়া থেকে উঠতে গেলে আর উনি স্বাভাবিকভাবে উঠতে পারছেন না এবং তীব্র পেইন অনুভব করছেন। এই আমাদের মেরুদণ্ডের যে অংশটা, বিশেষ করে পিঠের অংশটাকে আমরা মেডিকেল ভাষায় থোরাসিক স্পাইন বলি, এবং এই স্পাইনে সাধারণত আমাদের মুভমেন্ট কম হয়। আমরা ঘাড়ে, কোমরে, যেটাকে আমরা সার্ভাইকাল স্পাইন এবং কোমরের অংশকে লাম্বোস্যাক্রাল স্পাইন বলি, এই দুই জায়গায় কিন্তু আমাদের মুভমেন্ট হয়, আমরা নাড়াচাড়া করি, কিন্তু পিঠের অংশে সাধারণত আমাদের মুভমেন্ট হয় না। তো সেক্ষেত্রে যে একই পোস্চারে যখন আমরা দীর্ঘক্ষণ থাকি, এই মাংসপেশিগুলা, লিগামেন্টগুলা স্টিফ হয়ে যায়, শক্ত হয়ে যায় এবং সেখান থেকে মূলত পেইনগুলা শুরু হয়। এবং প্রথম দিকে আমরা খুব বেশি অবহেলা করি বা গুরুত্ব দিই না। গ্র্যাজুয়ালি পেইনটা যখন খুব সিভিয়ার হয়ে যায় তখন আমাদের শোয়া থেকে ওঠা, বসা থেকে ওঠা বা দীর্ঘক্ষণ বসে কাজ করা, এ ধরনের সমস্যা, মানে কাজে অনেক অসুবিধা দেখা দেয়। এছাড়াও কয়েকটা কারণে আমরা পিঠের সমস্যা বা পিঠে ব্যথা নিয়ে রোগী আমরা পাই। যেমন অনেক সময় টিউবারক্লোসিস বা টিবি নামে একটা ডিজিজ আছে, আমরা সবাই জানি। এই টিবি স্পাইন সাধারণত, টিবি স্পাইনে যে রোগটা হয় স্পাইনে সাধারণত এই পটস ডিজিজ আমরা বলি, এটা পিঠের অংশে সাধারণত আমরা বেশি পেয়ে থাকি। এছাড়া স্পাইনাল রিজনে টিবি ছাড়াও টিউমার বা ম্যালিগন্যান্ট অনেক কিছু থাকতে পারে। অনেক সময় কিছু ভিসেরাল অর্গানের পেইনও অনেক সময় আমাদের পিঠের দিকে যায়, যেমন গল ব্লাডার স্টোন বা আমাদের লাংসে যদি কোনো ইনফেকশান থাকে, আমাদের ইন্টারনাল ইন্টেস্টাইনে কোনো প্রবলেম হলে অনেক সময় পেইনটা রেডিয়েট করে আমাদের পিঠের দিকে যেতে পারে। এছাড়া দেখা যায় যে বিভিন্ন ট্রমাটিক বা আঘাতজনিত কারণে অনেক সময় আমাদের পিঠ ব্যথা নিয়ে রোগীরা আমার আমাদের কাছে আসে। অনেক সময় স্পোর্টস ইঞ্জুরি, খেলাধুলা থেকে বা ফল ফ্রম আ হাইট, উপর থেকে পড়ে যে অনেক সময় কম্প্রেশন ফ্র্যাকচার হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে মোটর বাইক অ্যাক্সিডেন্ট বা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, এই ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে প্রায়ই এই পিঠ ব্যথার রোগীরা আসে। তো আসলে ওভারঅল চিকিৎসার ক্ষেত্রে আমরা যেটা বলি যে কার কী কারণে এই পিঠ ব্যথাটা হচ্ছে সেই কারণটা যদি নির্ণয় করা যায় তাহলে চিকিৎসা কিন্তু সহজ হয় এবং সঠিক চিকিৎসাটা দেওয়া যায়। অন্যথায় আমরা অনেক সময় দেখতে পাই দীর্ঘদিন ধরে ব্যথানাশক ওষুধ খাচ্ছি, ব্যথার ওষুধ খেলে সাময়িকভাবে একটু ব্যথাটা কমছে, বন্ধ করলে আবার ব্যথা চলে আসে। আসলে এই দীর্ঘমেয়াদী ব্যথার ওষুধগুলো আমাদের অন্যান্য লিভার, কিডনি এই জাতীয় গুরুত্বপূর্ণ অঙ্গকেও বিকল করে দিতে পারে। সো পিঠ ব্যথা নিয়ে অবহেলা না করে এ ধরনের সমস্যায় যারা ভুগছেন দেরি না করে একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ নিতে পারেন। আশা করি উনি আপনাকে অ্যাসেসমেন্ট করে একটা সঠিক গাইডলাইন দিবেন।